আফগানিস্তানের কাবুলি পোলাও এখন ঢাকায়, বেশ অবাক লাগছে কি? বড় বড় মাংসের টুকরো এবং লম্বা লম্বা বাসমতি চালের সাথে আফগানি ছোলা, হরেক রকমের বাদাম আর বত্রিশ রকম মশলার মিশ্রণে ঘি দিয়ে রান্না করা ঝরঝরে এই মজাদার পোলাও এতই লোভনীয় লাগলো যে না খেয়ে আর পারলাম না। তো চলুন আজকের ভিডিওটি খাওয়া দাওয়া দিয়ে শুরু করা যাক এবং তার সাথে বলবো অনেক বেশি হাইপ তোলা একুশে ফেব্রুয়ারির বইমেলা এবারে কেমন ছিল। তো আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান। বইমেলা যেহেতু বলেছি সেহেতু বোঝাই যাচ্ছে যে ভিডিওটা ফেব্রুয়ারি মাসের করা। ওই এত পরিমাণ বইমেলার ভিডিও আপলোড দিচ্ছে তাই আমার আর আপলোডই দেওয়া হচ্ছিল না। যদিও ব্লগটা কিন্তু তৈরি করা হয়েছিল বইমেলা যাওয়ার উদ্দেশ্যে, কিন্তু আজকের মেইন আকর্ষণই কিন্তু কাবুলি পোলাও। আমরা অনেকদিন ধরে প্ল্যান করছিলাম যে বইমেলায় যাব, তো হুট করে একদিন দুপুরবেলা বের হয়ে পড়ি। অ্যান্ড যেহেতু সকাল থেকে আমরা কেউ কিচ্ছু খাইনি, দুপুরে লাঞ্চও করিনি, তো ভাবলাম যে খাওয়া দাওয়া করা যাক, কই খাওয়া দাওয়া করবো। দেন সাডেন আমার পার্টনার বলে যে কাবুলি পোলাও কিন্তু এখন বেশ ফেমাস এবং অনেক বেশি মজাদার, সবাই বলছে, তো ওইটাই ট্রাই করা যাক। তাই ভাবলাম কেমন কেন না, কারণ পোলাও তো অনেক খেয়েছি, আফগানিস্তানের কাবুলি পোলাও এটা ঢাকাতে, এটা তো ট্রাই করতেই হবে। তো ছুটে গেলাম পুরান ঢাকা। রাজধানীর নবাবগঞ্জ জামে মসজিদ থেকে একটু সামনে জাইতুন বিরিয়ানি হাউসে মিলবে এই মজাদার সুস্বাদু আফগানি কাবুলি পোলাও। কাতারে কাজ করার সময় সেখানে এক আফগানি রেস্টুরেন্ট থেকে এই পোলাওয়ের রেসিপিটা শিখে নেন জাইতুন বিরিয়ানি হাউসের স্বত্বাধিকারী রাজীব হাসান রাজা। এরপর দুই হাজার উনিশের শেষ দিকে এসে ঢাকায় খুলে বিরিয়ানি হাউস। যেহেতু নিজেই শিখে এসে নিজেই তৈরি করা শুরু করেছে, মজা তো হতেই হবে। এই আফগানি পোলাও খাওয়ার জন্য অনেকের দূর দূর থেকে আসে এবং প্রচুর ভিড় থাকে, অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পরে সিট পাওয়া যায়। আফগানি পোলাওর পাশাপাশি বিরিয়ানি, কাচ্চি, মোরগ পোলাও এই টাইপের আইটেমও আছে, কিন্তু সিগনেচার আইটেম কিন্তু আফগানি কাবুলি পোলাও। এছাড়াও পেয়ে যাবেন এখানে খাসির লেগ রোস্ট, যেটার ওজন থাকবে হাফ কেজি প্লাস, প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। এছাড়াও খাসির লেগ রোস্টের সাথে যদি আপনারা তিনজনের প্যাকেজ দিতে চান তাহলে থাকবে তিনটা ডিম, একটা আস্ত লেগ রোস্ট, পোলাও এবং সেক্ষেত্রে প্রাইস পড়বে আপনার আটশো তিরিশ টাকার মতো। এছাড়া রয়েছে চিকেন রোস্ট, চিকেন টিকা কাবাব। আর এইখানে সবার সুবিধার্থে আমি বরাবরের মতোই কিন্তু মেনু কার্ড দিয়ে দিয়েছি। একটা কথা, বাসমতি চালের খাসির কাবুলি পোলাও কিন্তু প্রতি শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত পাওয়া যায় এবং এটার মূল্য কিন্তু তিনশো ষাট টাকা। আর গরুর মাংসের কাবুলি পোলাও পাওয়া যায় প্রতি শুক্রবার, যেটার প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা। কাবুলি পোলাওর মেন আকর্ষণই হচ্ছে এটা সম্পূর্ণ ঘিয়ের উপর তৈরি করা হয় এবং বত্রিশ রকমের মশলা দেয়া হয়। কিন্তু যেহেতু আমরা বাঙালি, সেক্ষেত্রে আমাদের স্বাদের উপর নির্ভর করে একটু ঝাল মশলা বেশি দেওয়া হয় এবং ঘিয়ের সাথে সামান্য তেলও ইউজ করা হয়। এটার মেন বৈশিষ্ট্য হচ্ছে এই খাবারটি থাকবে একদম ঝরঝরা এবং এর স্বাদ আরও বাড়াতে কিন্তু এটার ভিতরে ইউজ করা হয় সামান্য ঘিয়ে ভাজা গাজর, বাদাম কুচি, কিশমিশ আর কাবুলি ছোলা। কাবুলি পোলাওটা কিন্তু আপনারা দুপুর বারোটা থেকে রাত এগারোটা পর্যন্ত পেয়ে যাবেন। কাবুলি পোলাওতে রাইসের পরিমাণ অনেক বেশি দেয় এবং অনেক ঝুরঝুরা হওয়ার কারণে কিন্তু শুধু খালি মানে রাইসটা খাওয়া যায় না, সেক্ষেত্রে আপনারা কিন্তু চাইলে এক্সট্রা গ্রেভি নিয়ে নিতে পারেন। আমরা এখানে অর্ডার দিয়েছিলাম কিন্তু দুইটা খাসির কাবুলি পোলাও এবং সাথে অর্ডার দিয়েছিলাম টিকিয়া এবং সাথে একটু গ্রেভি। ওইখানে মেবি আলুর একটা ঝোল দিয়ে গিয়েছিল আমাদের। টেস্ট আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার ছিল এবং মাংসটা কিন্তু অনেক বেশি সফট ছিল, একদমই হার্ড না, এবং মাংসের সাইজটা কিন্তু তারা অনেক বেশি বড় দেয়। এক প্লেটের জন্য এটা যথেষ্ট। কিন্তু একটা কথা, এখানে রাইসের পরিমাণ এত বেশি দেয়, আমার কাছে মনে হয় এক প্লেট নিলে দুজনের জন্য একদম পারফেক্ট। সেক্ষেত্রে আপনারা একটা খাসির কাবুলি পোলাও নিতে পারেন এবং সেজন্য দিতে হবে তিনশো ষাট টাকা। তার সাথে আপনারা এক্সট্রা একটা মাংস নিতে পারেন পোলাও ছাড়া, সেক্ষেত্রে আপনাদের দিতে হবে দুশো চল্লিশ টাকা। অ্যান্ড আমার কাছে মনে হয় এটাই বেটার, কারণ অপচয় করে আসলে লাভ কি, একটা পোলাও নিলে কিন্তু সম্পূর্ণ একদমই শেষ করা যায় না। আর এখানে টিকিয়াটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছে। অনেকদিন পর আমি এরকম একটা টিকিয়ার স্বাদ পেলাম, সহজে এই টেস্টটা খুঁজে পাওয়া যায় না। বরিশাল বিয়ে বাড়িতে গেলে কিন্তু এরকম একটা টেস্ট পাওয়া যায়। তো আমি যখন এই টিকিয়াটা খাচ্ছিলাম তখন আমি ইমাজিন করছিলাম যে স্বাদটা আসলেই অনেক সুন্দর, মানে এই স্বাদ সহজে খুঁজে পাওয়া যায় না। তো এটা প্রাইস ছিল তিরিশ টাকা এবং এটা বেশ ভালো ছিল। আমি তো আমার ভালো লাগাটা বললাম, এখন আপনারাও ট্রাই করুন এবং আমাকে জানান যে আপনাদের কাছে কেমন লেগেছে রাজধানীর আফগানি কাবুলি পোলাও। যারা ইতিমধ্যে খেয়েছেন তারা অবশ্যই জানাবেন কেমন লেগেছে আপনাদের কাছে এই আফগানি পোলাও। অ্যান্ড যারা খাননি তারা কিন্তু খেয়ে দেখতে পারেন, আশা করছি নিরাশ হবেন না। এরপর জাইতুন বিরিয়ানি হাউসের অপোজিটই দেখতে পেলাম কায়সার সুইট মিট। এখানকার জিলাপিটা দেখে আমার এত বেশি খাইতে ইচ্ছা করছিল, তাই আমি ভাবলাম যে নিয়েই নেই। জিলাপির সাথে কিন্তু এখানে হরেক রকমের মিষ্টি ছিল এবং এটা বেশ লোভনীয় ছিল, কিন্তু যেহেতু পেটে জায়গা নেই তো জিলাপিতেই সন্তুষ্ট থাকতে হবে। তো আমরা এখানে মনে হয় বিশ টাকার মতো জিলাপি নিয়েছিলাম। দেন ঝটপট করে একটা রিক্সা নিয়ে নিই, কারণ আমাদের গন্তব্যস্থল কিন্তু এখন বইমেলা। পুরান ঢাকায় ঢুকলেই না খাবারের দোকানের চারপাশ মোমো করে, এবং পুরান ঢাকার বিশেষত্ব হচ্ছে কিন্তু এক এক গলি থেকে এক এক রকমের ঘ্রাণ আসে। পুরান ঢাকা বেশ ছোট গলি, অনেক গ্যাঞ্জাম, তাও কেন জানি না আমার খুব পছন্দের একটি জায়গা। যাই হোক, এরপর আমরা রিক্সা নিয়ে নিই এবং আমরা কিন্তু জিলাপিটা ট্রাই করছিলাম। বিলিভ মি, জিলাপির এই টেস্টটা মনে হয় আমি বহু বছর পর পাইলাম। কিছু টেস্ট থাকে আমাদের ছোটবেলার, মানে ছোটবেলার কিছু টেস্ট আছে একদম সেম, মানে এই টেস্টটা বিলুপ্ত হয়ে গেছে এখন জিলাপি দিয়া। আমি তখন খাচ্ছিলাম আর বলছিলাম যে প্রাক্তন একটা টেস্ট পাচ্ছি। আজকালকার সব জায়গায় জিলাপি খেয়ে না আমার কাছে মনে হয় যেন আমি চিনি খাচ্ছি, বা সব জায়গায় অ্যাজ ইউজুয়াল একটা টেস্ট থাকে, কিন্তু এই জিলাপিটা মারাত্মক লেভেলের মজা ছিল। পুরান ঢাকায় গেলে কায়সার সুইট মিটের এই জিলাপিটা কিন্তু একদমই মিস করবেন না। যেমন ক্রিস্পি তেমন রসালো এবং তেমন সেই পুরনো একটা স্বাদ। তো এরপর যাচ্ছিলাম অমর একুশে বইমেলার উদ্দেশ্যে। এবার যদিও বইমেলায় যেতে আমি বেশ লেট করে ফেলি, কিন্তু এবার মনে হলো এই লেটে এবার বেশি তেমন একটা ক্ষতি হয়নি। যাওয়ার পথের এই টিএসসি রাস্তাগুলো আমার এত বেশি পছন্দের, মন চায় প্রায় এই রাস্তায় আসি, বাট তার হয়ে ওঠে না। শুধুমাত্র যে কোনো ওকেশন হলেই আসা হয়, এছাড়া একদমই পসিবল হয় না। আমি তো পারলে প্রায় টিএসসিতে এসে আড্ডা দিতাম, এখানে চা খেতাম এবং ওইখানে ছোট ছোট মজাদার ফুচকাগুলো খেতাম। আমার মতো কারা কারা টিএসসির ছোট ফুচকাগুলো পছন্দ করেন বেশি করে বোম্বাই মরিচ দিয়ে, অবশ্যই অবশ্যই জানাবেন। তো কথা বলতে বলতে কিন্তু টিএসসি চলে এসেছি। আমাদের এখানেই নামতে হবে, কারণ রিক্সা এর থেকে বেশি দূরে আর যাবে না। এখান থেকে আমাদের হেঁটে হেঁটে যেতে হবে বাংলা একাডেমি।
এই জায়গা তো এমনিই জমজমাট, তার উপরে যদি কোনো হয় ওকেশন তাহলে তো কোনো কথাই নেই, অনেক পরিমাণের ভিড় থাকে। হাঁটার পথে মনে হলো মেট্রো রেল দেখে যে আমি এখন পর্যন্ত মেট্রো রেলে উঠিনি। আর আমার মতো কারা কারা এখনো মেট্রো রেলে উঠতে পারেননি বলেন তো? সবাই মেট্রো রেলে উঠে কত ফটোশুট করলো, কত ভিডিও বানালো, আর আমি যখনই যাই লম্বা সিরিয়ালে দাঁড়াতে হয়, তারপর অধৈর্য হয়ে আর উঠাই হয় না। এই তো অবশেষে প্রবেশ করলাম অমর একুশে বইমেলায়। ekushey boi mela শুরু হয়েছিল যখন বই উৎসাহীদের জন্য একটি শালীন সমাবেশ বাংলাদেশের বৃহত্তম সাংস্কৃতিক অনুষ্ঠানে পরিণত হয়েছে। প্রাথমিক পর্যায়ে একটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চত্বরে অনুষ্ঠিত হলেও এখন মেলাটি বাংলা একাডেমি কমপ্লেক্স ও এর আশেপাশে এলাকা জুড়ে হচ্ছে। আচ্ছা, আপনাদের কি কখনো জানতে ইচ্ছে করেনি যে বাংলাদেশে এরকম বইমেলা কবে থেকে শুরু হয়েছে? আমার কিন্তু জানার খুব ইচ্ছে ছিল অ্যান্ড ইচ্ছে থেকেই জানতে পারলাম এই বইমেলার ইতিহাস স্বাধীন বাংলাদেশের মতোই প্রাচীন। যতদূর জানা যায় উনিশশো বাহাত্তর সালের আট ফেব্রুয়ারি তারিখে চিত্তরঞ্জন সাহা ঢাকা বিশ্ববিদ্যালয় সংলগ্ন বর্ধমান হাউস প্রাঙ্গণে বটতলায় এক টুকরো চটের উপর কলকাতা থেকে আনা বত্রিশটি বই সাজিয়ে বইমেলার গোড়াপত্তন করেন। আর অমর একুশে বইমেলা কবে থেকে শুরু হয় জানেন? উনিশশো আটাত্তর সালে বাংলা একাডেমি এই মেলার আয়োজন করে এবং উনিশশো চুরাশি সালে এই মেলার নাম হয় অমর একুশে বইমেলা। যাই হোক, অনেক জ্ঞানমূলক কথা বলে ফেলেছি, তাই না? এবার একটু দুই হাজার চব্বিশ সালের বইমেলা নিয়ে কিছু কথা বলা যাক। প্রথমত বইমেলায় গেলে আমি সব থেকে বেশি অবাক হই হরেক রকমের অজানা প্রকাশনী দেখে এবং তার সাথে নাম না জানা আরো অনেক প্যাভিলিয়ন। জানতে ইচ্ছা করে যে সারা বছর আসলে এই প্রকাশনীগুলো কই থাকে, যেগুলো আমরা অমর একুশে বইমেলায় গিয়েই দেখতে পাই। বরাবরের মতো এবারের বইমেলায়ও কিন্তু অনেক বেশি লোক ছিল, অনেক ভিড় ছিল, কিন্তু সেই ভিড়ে পাঠক খুব কমই। সবাই আসে, ছবি তোলে, বই হাতে নেয়, ব্যাস। বইমেলায় গিয়ে এবার আমি উপলব্ধি করলাম যে এই মেলাটা শুধু মেলাতেই পরিণত হয়েছে এখন ঘুরতে আসার জন্য, পাঠকদের জন্য একদমই না। কিন্তু এবার কিছু কিছু প্যাভিলিয়নে এবং কিছু কিছু প্রকাশনীতে খেয়াল করলাম যে ওখানে দাঁড়িয়ে ছবি তুলতে তারা অ্যালাউ করছে না। বই পড়তে পারবেন কিন্তু বই হাতে নিয়ে ক্যামেরা ইউজ করা বা ছবি তোলা এগুলো অ্যালাউ করছে না। জিনিসটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আর এবারের বইমেলার সব থেকে খারাপ লাগার বিষয় ছিল ভাইরাল কিছু টপিকস। সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়া কিছু পাবলিক এখন বইমেলাতে বই লিখেও ভাইরাল। বেশিরভাগ লোক মনে হলো এই ভাইরাল টপিকসগুলোর জন্যই বইমেলায় আসে। আর আজকাল আর কি বলবো, হাতে কাগজ কলম থাকলে সবাই লেখক লেখিকা। ভালো পড়ার মতো বই কেউ না কিনলেও এই ক্রিঞ্জ মার্কা বই সবাই কিনবেই একটু মজা নেয়ার জন্য। যাক, নামগুলো উল্লেখ করে আমার ব্লগটা অন্তত দূষিত করলাম না অ্যান্ড তাদেরকে আর ভাইরালও করার ইচ্ছা নাই। সত্যি কথা বলতে এবারের বইমেলা আমার কাছে একদমই ভালো লাগেনি, কিন্তু এবারের প্যাভিলিয়নের কিছু কিছু ডেকোরেশন আমার কাছে খুব বেশি ভালো লাগছে। বাট কিছু কিছু স্টলের ওইখানে লোকদের ব্যবহার খুব বেশি খারাপ ছিল, এমনকি এমন এমন বই যা লাগবে যেটা চাই ওইটাও তেমন ছিল না। আর ওই যে শুরুতেই বললাম এত এত প্রকাশনী, লাস্টে আপনি যেটা খুঁজবেন আপনার নিজের পছন্দ মতো ওটাই খুঁজে পাবেন না। যাক, আশা করি সামনের বছর একটি সুস্থ বইমেলা পাবো, যেখানে কোনো ভাইরাল ক্রিঞ্জ মার্কা টপিক থাকবে না। আর বইমেলার এক সাইডে খাবারের দোকান তো থাকবেই মাস্ট, কিন্তু আমি কখনোই এখান থেকে খাবার ট্রাই করি নাই, আমার কাছে কেন যেন ভালো লাগে না। সবকিছুর দাম আমার কাছে মনে হয় অতিরিক্ত বেশি, তার উপরে টেস্ট আহামরি তেমন লাগে না। আর একটা জিনিস তো একদমই কমন, হাজির বিরিয়ানি। পৃথিবীর যেই কর্নারে যাবেন হাজির বিরিয়ানি অবশ্যই পাবেন। এরপর বইমেলা থেকে বের হয়ে আশেপাশের বইমেলাগুলো একটু দেখলাম কেমন কি, কিন্তু ওই যে সব জায়গায় একই অবস্থা। দেন আর না ঘুরে সোজা চলে গেলাম মেট্রো রেলের দিকে। ভাই রে ভাই, ভাবছিলাম মেট্রো রেল এখন সম্পূর্ণ খালি থাকবে, কারণ সবাই এখন বইমেলার দিকে আসতেছে, যাওয়ার সময় রাস্তা একদম খালি থাকবে। কিন্তু আমি একদমই ভুল, এত পরিমাণ ভিড়। তাও অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম লাইনে, টিকিট নেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু আমার লাইনই আগাচ্ছিল না। পরে অধৈর্য হয়ে ভাবলাম যে থাক, মেট্রো রেলে এবারও ওঠা হবে না, নেক্সট কোনো এক সময় চেষ্টা করব। একদম এখান থেকে লাইন শুরু হয়ে পুরাটা, মানে যাদের কাছে কার্ড আছে তারা তো বেঁচে গেছে, কিন্তু যাদের টিকিট কেটে ওঠা লাগবে তারা তো বুঝেন অবস্থা। তারপর আবারও চলে আসলাম হাঁটতে হাঁটতে টিএসসির মোড়ে। ভাবছিলাম এখানে কিছুক্ষণ স্টে করব, কিছু খাবো, কিন্তু এত পরিমাণ ভিড় দেখে আসলে কি খাবো তাই বুঝতে পারতেছিলাম না। পরে দেখলাম কাঁচা আম, কাঁচা আম দেখে বেশ খেতে ইচ্ছে করলো, তো একটা আম মাখা নিলাম অ্যান্ড ব্যাস ওদিনকের মতো ঘোরাফেরা সম্পূর্ণ করলাম। তো এই ছিল আমার ওই দিনের ছোট্ট একটি ব্লগ। আশা করছি সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করতে ভুলবেন না, like, comment, share and subscribe করে সাথেই থাকবেন। আবারও দেখা হবে নেক্সট কোনো ব্লগে। Stay tuned and thanks for watching.